ওরে কি লাভ হইল এক মরারে আবার, ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অবশ্যই এই সমস্ত মানবিক কাজগুলো করার চেষ্টা করবেন। আমি ভোলাডাঙ্গা বাজার থেকে বলছি, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। এই পাগলটা আজকে 2 দিন ধরে অনেক বড় বড় চুল দাড়ি এবং ময়লা পোশাক নিয়ে আমাদের বাজারে ঘুরছে অনাহারে। তো দেখলাম জীবনে তো কিছুই করতে পারিনি, কিন্তু এই ভালো কাজটা করার চেষ্টা করি। তো আপনারা এই ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন, যাতে যার আপনজন তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। নিজের আপনজন হারাবার কষ্ট যার হারিয়েছে সেই কিন্তু জানে। ওই জন্য আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন, আর সমাজের ভালো ভালো কাজগুলো যাতে আমি করতে পারি ওই জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন বেশি বেশি। এই সমস্ত ভিডিওগুলো আপনারা দেখবেন, যাতে করে সমাজের অবহেলিত মানুষগুলো একটু ভালো থাকে।
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন? এই যে পথচারী যে অসহায় মানুষগুলো দেখছেন, এদের পাশে দাঁড়ানো কি আমাদের অবশ্যই কর্তব্য?
আর আপনারা আমার ভিডিওতে যে সমস্ত ভিডিও করি, বানরের ভিডিও, এগুলো আমি আর করবো না। আমি এই ভিডিওতে আজকে থেকে ওয়াদা করছি আর কখনো আমি ওই ভিডিও করবো না। আপনারা ভালো কাজ করার জন্য আমাকে একটু সাহায্য করবেন, যাতে সমাজের ভালো ভালো কাজগুলো আমি করতে পারি, অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। আসলে আমি একজন ক্ষুদ্র মানুষ, আপনাদের সাহায্য চাই, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আজগুলো করতে পারবো। তো আশা করি আপনারা অবশ্যই আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে করে আমি সমাজের অবহেলিত দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে পারি, যাদের আবাস নেই, থাকার জায়গা নেই, শীতার্ত মানুষের পাশে দাঁড়াতে পারি। অবশ্যই আপনারা আমাকে সাহায্য করবেন ভাই, আপনাদের কাছে আমি অনুরোধ করি, আপনাদেরকে টাকা দিয়ে সাহায্য করতে হবে না, আপনারা একটু ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আমি অল্প দিনে অনেক অনেক ভালো কাজ করতে পারি, আপনাদের পাশে দাঁড়াতে পারি। আপনারা অবশ্যই এই ভিডিওগুলো বেশি দেখবেন। দেখেন অল্প কিছু পেয়ে কত খুশি মানুষটির, আগের কি অবস্থা ছিল আর এখনকার কি অবস্থা। ভাই আত্মনাদ, এদের এই আত্মনাদে নিজের কলিজা একদম ছিন্ন হয়ে যায় ভাই, ফেটে চৈত্র মাসের মতো ভেঙে যায়। কিন্তু ভাই অর্থ নেই, যার কারণে আমি এদের পাশে দাঁড়াতে পারিনি। আর যারা সমাজের বিত্তশালী তারা অবশ্যই এই সমস্ত মানুষের পাশে দাঁড়াবেন ভাই। কিছুই নিয়ে যাবেন না, সাথে করে কিছুই নিয়ে যাবেন না, সব কিছু পড়ে থাকবে। দেখেন একটা একটা ভিডিও কিন্তু সর্বনিম্ন 1000 টাকার কম হয় না ভাই। ওই জন্য আমি, আমার আর্থিক অবস্থা ততটা ভালো না, যার কারণে আমি দাঁড়াতে পারি না। যাদের আছে তারা একটু অসহায় মানুষের পাশে দাঁড়ান। এদের এই এক মুঠো হাসি দেখেন, এই কষ্ট, এই
দর্শক,
এই ভিডিওটা আপনারা এত পরিমাণ শেয়ার করবেন, এই ভিডিও যত পরিমাণ ইনকাম হবে, আমি আরেকজন এই ধরনের আরেকটা মানুষকে যেন হেল্প করতে পারি। আপনারা অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনারা বলেন যে আমি যে সকল ভিডিও করি আপনাদের পছন্দ না, আমি কথা দিচ্ছি ওই সমস্ত ভিডিও আর করব না। আপনারা আমাকে হেল্প করেন, সাহায্য করেন, আমি যেন সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা অসহায় দরিদ্র মানুষ আছে তাদেরকে আমি সাহায্য করতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি। আপনারা এই ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করবেন, যাতে আর একটা মানুষকে আমি এই অর্থ দিয়ে সাহায্য করতে পারি। ধন্যবাদ সবাইকে, আমার জন্য দোয়া করবেন।